আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অতীব অভিনন্দন। ডক্টর ইউনূসের ম্যাজিক এবং ডক্টর ইউনূসের সুনাম চারিদিকে আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে। তার একটা ধারাবাহিকতার নতুন একটি পলক যুক্ত হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের, সেটা হলো টাইম ম্যাগাজিন কর্তৃক প্রকাশিত একশো প্রভাবশালীর তালিকায় ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম এসেছে। নিঃসন্দেহে যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভক্ত এবং সমর্থক, যারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পছন্দ করেন, তাদের জন্য তো এটা বিশাল সুখবর এবং এটা তাদের জন্য অন্তত আনন্দের একটা খবর। পাশাপাশি এই কয় মাসে ডক্টর মোহাম্মদ ইউনূসের যারা বিরোধিতা করেছেন, বিশেষ করে আওয়ামী লীগের লোকজন, তারা বারবার বলছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস চোর, ডক্টর মোহাম্মদ ইউনূস সুদখোর, নানান বিষয়ে আওয়ামী লীগের লোকজন যে কথাবার্তাগুলো বলেছিল, সে জায়গায় তো এটা একটা উচিত জবাব বলেই আমি মনে করি। দেখুন, গত পনেরো বছরে শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিলেন, তিনি যতবার না বিরোধী দলের খালেদা জিয়ার নাম নিয়েছেন, তার সাথে বেশি নাম নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং শেখ হাসিনার সম্পর্কটা যেমন মনে হয় সাপে নেউলে একটা সম্পর্ক ছিল। ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম শুনলে শেখ হাসিনা তেলে বেগুনে জ্বলে উঠতেন। তিনি যখনই আসতো তখনই তিনি বলতেন সুদখোর, গরিবের রক্তচোষা, নানান মানে বিশেষণে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিশেষণ করতেন। এবং তিনি মাঝে মাঝে বলতেন যে পদ্মা সেতুর না হওয়ার পিছনে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ছিল। তিনি শেখ হাসিনা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদ্মা সেতু থেকে চুবুনি দেওয়ার যে কথা সেটাও তিনি বলেছিলেন। এরকম নানান ইস্যু ছিল এবং সবচাইতে বড় বিরোধী ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের শেখ হাসিনা। তো সেই ক্ষেত্রে বলতে পারি যে আজকে যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম একশো প্রভাবশালী তালিকায় আসছে, সবচাইতে বেশি কেউ যদি কষ্ট পেয়ে থাকে সেটা মনে হয় আমার মনে হয় শেখ হাসিনা সবচাইতে বেশি কষ্ট পেয়েছেন। আপনারা তো বুঝতেই পারছেন। জানি না দিল্লিতে বসে বা তিনি যদি চিকিৎসার জন্য বাইরে কোথাও যান, সেখানে বসে যদি তিনি এই খবর শোনেন, হয়তো তিনি স্ট্রোকও করতে পারেন যে তার শত্রু যদি এই পজিশনে যায়, তার শত্রু যদি এরকম নিউজ বেরোয়, তাহলে তো কারো ভালো লাগার কথা না শত্রুর নিউজে। তো নানান পত্রিকা এবং অনেকগুলো পত্রিকায় এ বিষয় নিয়ে রিপোর্ট করছে, ডালা অনেকগুলো রিপোর্ট করেছে। আমি সবগুলো রিপোর্ট থেকে পড়বো না, তবে একটা রিপোর্ট আপনাদের কাছে একটু পড়ে শোনাই। সেটা হলো ইত্তেফাক থেকে একটা নিউজ আমি পড়ে শোনাচ্ছি। একশো প্রভাবশালীর তালিকা ডক্টর মোহাম্মদ ইউনূস, এটা একশো ইত্তেফাক পত্রিকা যেটা সেটা নিউজ করেছেন। ভিতর থেকে একটা পড়ি, টাইম ম্যাগাজিনে দুই হাজার পঁচিশ সালের শীর্ষ একশো প্রভাবশালী তালিকায় ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম স্থান পেয়েছে। বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus Time magazine doctor Mohammad ইউনূসকে মুখপ্রবন্ধটি লিখেছে যুক্তরাষ্ট্রের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও ফার্স্ট লেডি হিলারি ক্লিনটন।
একশো প্রভাবশালী ব্যক্তির যে তালিকা তার সম্পর্কে যদি কারোর মানে লেখা হয়, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে লেখা হয়েছে। সেটা হলো যে হিলারি ক্লিনটন লিখছেন। আমরা জানি যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং হিলারি ক্লিনটন খুব ভালো সম্পর্ক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তাদের। ভিতর থেকে যে নিউজটা হলো যে সেটা বুধবার ষোলো এপ্রিল দুই হাজার পঁচিশ সালে প্রভাবশালী একশো ব্যক্তির তালিকা প্রকাশ করেছে টাইম ম্যাগাজিন। সাবেক ফার্স্ট লেডি হিলারি ক্লিনটন লিখছেন, গত বছর ছাত্র নেতৃত্বাধীন এক অভ্যুত্থানে বাংলাদেশের স্বৈরাচারী প্রধানমন্ত্রীর পতনের পর এক সুপরিচিত নেতা জাতিকে গণতন্ত্রের দিকে পরিচালিত করার জন্য এগিয়ে আসেন। তিনি নোবেল শান্তি পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইউনূস। ক্ষুদ্র ঋণ মাধ্যমে সবচেয়ে প্রান্তিক জনগোষ্ঠীর ক্ষমতায়নের লক্ষ্যে কয়েক দশক আগে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন। এর ফলে লাখ লাখ মানুষ, যাদের মধ্যে নব্বই শতাংশ নারী, ব্যবসা গড়ে তুলতে, পরিবারকে টিকিয়ে রাখতে এবং আত্মমর্যাদা পুনরুদ্ধার করতে সক্ষম হন। হিলারি ক্লিনটন আরও লিখেন, ইউনূসের সঙ্গে আমার প্রথম দেখা হয় তখন তিনি তৎকালীন গভর্নর বিল ক্লিন্টন ও আমার আমাকে যুক্তরাষ্ট্রে একই ধরনের কর্মসূচি বাস্তবায়নে সহায়তা করতে আরকানসাসে ভ্রমণ করিয়েছিলেন। তারপর থেকে আমি বিশ্বের যেখানেই গেছি তার কাজের অসাধারণ প্রভাব প্রত্যক্ষ করেছি। তার কাজে বদলে গেছে জীবন, উন্নত হয়েছে বিভিন্ন সম্প্রদায় এবং নতুন করে জন্ম দিয়েছে আশা। এবার ইউনূস আবারও তার দেশের আহ্বানে সাড়া দিয়েছেন। তিনি বাংলাদেশকে নিপীড়নের ছায়া থেকে বের করে আনছেন, সেই সঙ্গে মানবাধিকার পুনরুদ্ধার করছেন, জবাবদিহি দাবি করেছেন এবং একটি ন্যায়সঙ্গত ও মুক্ত সমাজ ভিত্তি স্থাপন করেছেন। এবং বিভিন্ন বিশ্লেষণ ডক্টর ইউনূস সম্পর্কে হিলারি ক্লিনটন যে লেখা ছিল সেই লেখাটি তিনি লিখেছেন। তো দর্শক, মূল আলোচনার বিষয় যেটা হলো, ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পরে যে বাংলাদেশের যে একটা পরিস্থিতি ছিল, আমার মনে হয় না সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া বিকল্প কেউ ছিল। বাংলাদেশে সেরকম কেউ ছিল না যে পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছিল এবং এটাকে সামাল দেওয়া, বিভিন্ন মাধ্যম থেকে লবিং করে বিভিন্ন সব কিছু যোগাযোগ সব কিছু মেনটেন করা, এটা ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া আর কারো পক্ষে সম্ভব ছিল বলে আমি মনে করি না। তো পাশাপাশি যে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের যে কি পরিমাণ এবং কি বিশাল একটা সম্পদ ছিল সেটা বাংলাদেশের মানুষই জানতো না। বাংলাদেশের মানুষই যে এত জীবন বা এত যাবৎকাল বাংলাদেশের মানুষ কেউ জানতো না। তাকে বাংলাদেশে কখনো ব্যবহারই করা হয়নি। তার যে মেধা, সেই মেধাকে বাংলাদেশের মানুষ ব্যবহার করতে পারে নাই। বাংলাদেশের যে গত পনেরো বছর যারা ছিলেন তারা শুধু একজন আরেকজনের বিরুদ্ধে মানে লাগিয়ে গেছেন এবং নিজেদের ক্ষমতাকে শক্ত করার জন্য যখন যেটা যখন যা মন চায় তাই বলে গেছেন, শুধু ক্ষমতাকে রাখার জন্য। কিন্তু দিন শেষে কি হয়েছে, ক্ষমতা থাকে নাই, যার সম্মান তার কাছেই চলে গেছে। সম্মান যাকে পাওয়ার যোগ্য বা সম্মান যে পাওয়ার যোগ্য তার সম্মান তার কাছে চলে গেছে।
তো দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য শুভকামনা জানাই। যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সমর্থন আছেন আপনাদেরকে শুভকামনা জানাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।